হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমরা ভালো নেই, খুব ঠান্ডা লেগেছে আমার, ওর জন্য ভালো নেই। আর এখন আমরা যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। আর আমরা কোথায় যাচ্ছি জানো? আমরা যাচ্ছি চড়ক দেখতে। তো আমি এই ফার্স্ট টাইম যাচ্ছি চড়ক দেখতে, এখনো শুরু হয়নি, ওর জন্য একটু আগে আগে যাচ্ছি আমি আর পিয়ালি। পিয়ালি সাইডে এই তো আমরা রাস্তা দিয়ে এখন হাঁটছি। কিছু বলবি?
না, আমি আর কি বলবো, দাঁতগুলো পকেটে রাখতে বললাম, কিছু বলার আছে।
আমরা আসছি আর দুটো ছেলে যাচ্ছে। পিয়ালিকে, পিয়ালি হাসছিল, পিয়ালিকে বলছে দাঁতগুলো পকেটে রেখে দাও, ওর জন্য পিয়ালি খুব লজ্জা পেয়ে গেছে। তো যেখানে চড়ক হবে ওইখানটায় আমরা পৌঁছে গেছি। তো তোমাদের সাইডটা ঘুরে দেখাচ্ছি।
চলে আসুন, অধীর আগ্রহে আমাদের দর্শনার্থী।
কেন দেরি হয়ে গেছিল, এখানে এখনো শুরু হয়নি, একটু পরে শুরু হবে। আর এই যে দেখো, আসার সঙ্গে সঙ্গে একটু সিঁদুরের টিপ দিয়ে দিল। আর পিয়ালি এখানটায় দাঁড়িয়ে আছে, আমরা সবার প্রথম দিকটায় দাঁড়িয়ে আছি।
ওইটুকু ছেলে পর্যন্ত ছাড়তে পারে, ওরা পারবেও না।
এই দেখো মেলাতে এসে আমার বান্ধবীর সঙ্গে দেখা। কতদিন পর দেখা বান্ধবী?
দু বছর হবে।
না না, রাসের মেলাতে দেখা হলো না।
ঈশ্বর হয়ে গেছে না? ঈশ্বর কি জানি পূজা করছে না তো, পূজা করছে না তো।
বসো।
এখানে চড়ক ঘোরা হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো, দেখি ফুচকা খাবো, ঘুগনি খাবো, তারপরে যাবো আমরা বাড়িতে। আর আমার শাশুড়ি মা চলে এসেছে, একটু আগে আসলো, এই যে পেছনে দাঁড়িয়ে আছে। নষ্ট হয়ে গেছে, তাই এখন চা করে নিয়ে আসলাম। এখন আমি আর পিয়ালি দুজনে চা খাবো।